আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স প্রথম বর্ষ, বিষয় হচ্ছে প্রধান প্রধান বৈদেশিক সরকার, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, এই তিনটা দেশ সম্পর্কে। বিষয় কোড হচ্ছে একুশ উনিশ শূন্য তিন। প্রধান প্রধান বৈদেশিক সরকার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স সাজেশন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তাহলে শুরু করি। ম্যাগনা কার্টা কি? এটা কিন্তু অসংখ্যবার এসেছে, এটা অবশ্যই পড়বেন। ম্যাগনা কার্টা হচ্ছে ব্রিটিশ গণতন্ত্র ও ব্যক্তি স্বাধীনতার ভিত্তি। কখন ব্রিটিশ পার্লামেন্ট অধিকারের বিল প্রণীত হয়? ষোলোশো উননব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্টের অধিকারের বিল প্রণীত হয়। ব্রিটেনের গৌরবময় বিপ্লব কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? ব্রিটেনের গৌরবময় বিপ্লব ষোলোশো অষ্টআশি সালে অনুষ্ঠিত হয়। প্রিভি কাউন্সিলর কি? যুগে রাজাকে পরামর্শ ও শাসন কার্যে সহায়তার জন্য ইউরেজিস নামে যে ক্ষুদ্র পরিসরে ছিল এবং পরবর্তীতে এ পরিষদের বিভাগটি শাসন সংক্রান্ত বিষয়ে পরামর্শ দিতে পারত, তাই প্রিভি কাউন্সিলর নামে পরিচিত। আমরা একটি সংবিধানের অধীন, কিন্তু বিচারপতিরা যা বলেন তাই সংবিধান, কে বলেছে? আমরা একটি সংবিধানের অধীন, বিচারপতিরা যা বলেন তাই সংবিধান, বিচারপতি হিউজেস বলেছেন। কাকে তুলনামূলক রাজনীতির জনক বলা হয়? তুলনামূলক তুলনামূলক রাজনীতির জনক বলা হয় গ্রিক দার্শনিক এরিস্টটলকে। ব্রিটেন কোন ধরনের রাজতন্ত্র রয়েছে? ব্রিটেনে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র রয়েছে। লর্ড সভায় সভাপতিত্ব করেন কে? লর্ড সভায় সভাপতিত্ব করেন কে? লোকসভা লর্ড সভায় সভাপতিত্ব করেন লর্ড চ্যান্সেলর।
ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হলো কমন্স সভা। ব্রিটেনের সর্বোচ্চ আপিল আদালত কি? ব্রিটেনের সর্বোচ্চ আপিল আদালত, দুঃখিত, এই প্রশ্নটা আমি পরবর্তীতে কমেন্ট বক্সে দিয়ে দিব। ব্রিটিশ কমন্স সভার সদস্য সংখ্যা কতজন? ব্রিটিশ কমন্স সভার সদস্য সংখ্যা ছয়শো পঞ্চাশ জন। ব্রিটেনের প্রধান দুটি রাজনৈতিক দলের নাম কি? ব্রিটেনের প্রধান দুটি রাজনৈতিক দল নাম হচ্ছে শ্রমিক দল ও রক্ষণশীল দল। মার্কিন যুক্তরাষ্ট্র কত কত খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভ করে অথবা মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা লাভ করে অথবা স্বাধীন হয়? মার্কিন যুক্তরাষ্ট্র সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভ করে। কোন সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান চালু হয়েছিল? উনিশশো উননব্বই সালে অথবা খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান চালু হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল কলেজের সংখ্যা কত? মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল কলেজের সংখ্যা হচ্ছে পাঁচশো আটত্রিশ। মার্কিন যুক্তরাষ্ট্রের কার্যকাল কত বছর? মার্কিন যুক্তরাষ্ট্রের কার্যকাল হচ্ছে চার বছর। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটন। মার্কিন রাষ্ট্রপতি অপসারণ পদ্ধতির নাম কি? মার্কিন রাষ্ট্রপতির অপসারণ পদ্ধতিকে ইমপিচমেন্ট বা অভিশংসন বলে। ভেটো কি? ভেটো অর্থ আমি ইহা মানি না বা মানি না, অর্থাৎ আইনসভায় কোনো বিল বা প্রস্তাবকে রহিত করার পদ্ধতি। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। মার্কিন সিনেটের সদস্য সংখ্যা কত? মার্কিন সিনেটের সদস্য সংখ্যা একশো। মার্কিন সিনেটের সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? মার্কিন সিনেটের সদস্যরা ছয় বছরের জন্য নির্বাচিত হন। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান ব্যাখ্যাকারক কে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অভিভাবক কে? মার্কিন সংবিধানের ব্যাখ্যাকর্তা বা অভিভাবক হল মার্কিন সুপ্রিম কোর্ট।
আমরা একটি সংবিধানের অধীন, কিন্তু বিচারপতিরা যা বলেন তাই সংবিধান, কে বলেছেন? আমরা একটি সংবিধানের অধীন, কিন্তু বিচারপতিরা যা বলেন তাই সংবিধান, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি হিউজ বলেছেন। কত খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব সংগঠিত হয়। ফরাসি রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? অথবা ফ্রান্সের রাষ্ট্রপতির কার্যকাল পাঁচ বছর। সরকারের প্রধান কে? ফরাসি সরকারের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। ফ্রান্সের আইনসভা উচ্চকক্ষের নাম কি? ফ্রান্সের আইনসভার উচ্চকক্ষের নাম হচ্ছে সিনেট। পারকোয়েত কি? ফ্রান্সের আপিল বিভাগের বিচারকদের পারকোয়েত বলে। তুমি প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এখানে বিদায় নিতে চাচ্ছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। যারা আগামীতে পরীক্ষা দিবেন অবশ্যই ভিডিওটা দেখলে উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।